তাহলে নামাজ আমরা কয় প্রকার পেলাম? পাঁচ প্রকার। এক নাম্বার কি? ফরজ, তারপরে ওয়াজিব, সুন্নাত, সুন্নাতে গায়ের মুআক্কাদা এবং নফল। এই পাঁচটি নামাজের বিষয়ে আজ আমরা জানকারি নেব, ঠিক? তাহলে প্রথমে আসবো আমরা ফরজকে নিয়ে। ফরজ নামাজ কিভাবে পড়তে হয়, সূরা কটা লাগে, কি কি কাজ, এ সমস্ত তোমাদের জানকারি আছে নাকি? তারপরে শুনে নাও, ফজরের ফরজ নামাজ কত রাকাত? ফজরের ফরজ নামাজ ক রাকাত? হাত উঠিয়ে বলো সবাই, দেখি হাতে দেখাও, কত রাকাত? দুই রাকাত। এটা কোন ওয়াক্তের বললাম? ফজর। কোন ওয়াক্ত? ফজর। তাহলে ফজরের দুই রাকাত ফরজ নামাজ, বুঝতে পারলেন? আচ্ছা, জোহরের ফরজ নামাজ ক রাকাত আছে? হাতে দেখাও সবাই, ছোট বড় সবাই, ক রাকাত জোহরের ফরজ নামাজ? চার রাকাত। আসরের ফরজ নামাজ ক রাকাত? আসরের ফরজ নামাজ চার রাকাত। আচ্ছা, মাগরিবের ফরজ নামাজ ক রাকাত? হাতে দেখাও, মাগরিবের ফরজ নামাজ কই, হাত কই? হ্যাঁ, তাহলে মাগরিবের নামাজ ফরজ হচ্ছে তিন রাকাত। আচ্ছা, ঈশার নামাজ, ঈশার ফরজ নামাজ মোট হলো, হাত নিচে করো। তাহলে ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত ফরজ নামাজ মোট কত রাকাত হলো? এই ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত ফরজ নামাজ মোট হলো সতেরো রাকাত। কত রাকাত? মনে থাকবে? তাহলে এই সতেরো রাকাত নামাজটা কি ফরজ। কি নামাজ? ফরজ। এই ফরজ নামাজ যদি ছেড়ে দেওয়া হয় তাহলে নেকি হবে না গুনাহ হবে? গুনাহ হবে। ফরজ নামাজ ছাড়া যাবে না। শরীর যদি অসুস্থ হয়ে যায়, শরীর কি হয়? অসুস্থ যদিও হয়, বিমার অসুখ, তাহলে কি করতে হবে তোমাদের? তারপরেও নামাজ আদা করতে হবে নাকি? তাহলে নামাজ ছাড়লে হবে না। তাহলে আজ থেকে কে কে নামাজ ছাড়বে না হাত উঠে বলো তো? কে আমরা নামাজ ছাড়বো না? বলে ইনশাআল্লাহ আমরা সকলে নামাজ পড়ব। তাহলে ফরজ নামাজ আমরা বুঝতে পারলাম মোট হলো সতেরো রাকাত।